হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। আজকে সেই নিয়েই আলোচনা করব। আজকে টোটাল দুটো বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। টোটাল দুটো বিজ্ঞপ্তি কিন্তু একসাথে রিলিজ করা হয়েছে। তো দেখো, তোমরা কিন্তু প্রত্যেকেই জানো পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট চেঞ্জ হয়ে গেছে, যেটা হয়েছে তোমাদের P S C dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটা খুলতে পারবে। আগের ওয়েবসাইটটা কিন্তু কাজ করবে না, তাই অবশ্যই কিন্তু তোমাদের গুগলে গিয়ে এটাই টাইপ করতে হবে P S C dot W B dot gov dot in. এখানে গেলেই তোমরা ওয়েস্ট বেঙ্গলের পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো এবার আমরা চলে যাব অফিসিয়াল নোটিফিকেশানে। সেখানে কি বলা হয়েছে, কতগুলো শূন্যপদ রয়েছে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি নিয়মিত চাকরির আপডেটগুলো পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে প্রথম নোটিফিকেশান। তো এখানে তোমাদের টোটাল দুটো নোটিফিকেশান বার করা হয়েছে। তো প্রথম নোটিফিকেশানের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে জিরো টু স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো এখানে দেখো বলা হয়েছে তোমাদের এখানে ডিরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, মানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। সবার প্রথমে এখানে পোস্টের নাম দেওয়া হয়েছে, এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে। এখানে রয়েছে টোটাল পোস্ট। তো পোস্টের নাম রয়েছে দেখো Foreman Apprenticeship Supervisor in the Directorate of Individual Training under the Department of Technical Education Training and Skill Development Government of West Bengal. এটা রয়েছে তোমাদের পোস্টের নাম। এখানে ইউআর ক্যাটাগরিতে রয়েছে টোটাল আটটা পোস্ট, ওবিসি এতে রয়েছে টোটাল তিনটে পোস্ট, ওবিসি বিতে রয়েছে তিনটে পোস্ট, এসসিতে রয়েছে ছটা পোস্ট, এসটিতে রয়েছে চারটে পোস্ট, পিডাব্লিউবিডিতে তোমাদের ক্যান্ডিডেটের যেই তোমাদের পোস্ট আছে সেটা ভাগ করা হয়েছে, ইউআর ক্যাটাগরিতে দুটো, এসসি ক্যাটাগরিতে একটা, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য রয়েছে টোটাল দুটো পোস্ট যেটা ইউআর ক্যাটাগরিতে রয়েছে। এইভাবে টোটাল উনতিরিশটা পোস্টে এখানে ভ্যাকেন্সিটা বার করা হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশানের ক্লোজিং ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ, আর এখানে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের এক তারিখে। আর তোমরা যে অফলাইনে যদি পেমেন্ট করে থাকো তো সেক্ষেত্রে লাস্ট ডেট রাখা হয়েছে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখের মধ্যে তোমাদের এখানে অফলাইনে পেমেন্ট করতে হবে। তো দেখো এটা কিন্তু শর্ট নোটিফিকেশান বার করা হয়েছে, যেখানে বলা হয়েছে application application can be submitted through online only the commission's website at P S C dot W B dot gov dot in from first February দু হাজার চব্বিশ অনওয়ার্ডস। মানে তোমরা শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে, যেটা কমিশনের official website P S C dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে।
Before applying for the post, candidate are required to register themselves through the same website. মানে তোমাদের এখানে অ্যাপ্লাই করার আগে এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে রেজিস্টার করতে হবে। তারপরে বলেছে those who have already made enroll enough the same website P S C dot W B dot gov dot in earlier also need to register afresh. মানে তোমরা যদি এর আগেও এই ওয়েবসাইটে রেজিস্টার করে থাকো অন্য কোনো পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করার জন্য, তবুও কিন্তু তোমাদের নতুন করে আবার রেজিস্টার করে ফর্মটা অ্যাপ্লাই করতে হবে। তারপরে বলা হয়েছে details notifications regarding age limited, তারপরে তোমাদের qualification, scale of pay, closing date et cetera will be available in the commission website H T T P S colon double slash P S C dot W B dot gov dot in on and from তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশ। মানে এই যে রিক্রুটমেন্ট রয়েছে, এই রিক্রুটমেন্টের সমস্ত ইনফরমেশান, যেমন age limit, qualification, scale of pay, কবে তোমাদের ক্লোজিং ডেট রয়েছে, সমস্ত কিছু দেওয়া হবে এদের কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশে। মানে তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশের ডিটেলস নোটিফিকেশান রিলিজ করা হবে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে পঁচিশ তারিখে, মানে কালকেই কিন্তু নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো দেখো, ডিটেলস নোটিফিকেশান আসলে তোমরা আলাদা সেপারেট ভিডিও পেয়ে যাবে। তো এবার চলে যাব দ্বিতীয় নোটিফিকেশানে, সেখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো এই রয়েছে সেকেন্ড নোটিফিকেশান, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে জিরো থ্রি স্ল্যাশ দু হাজার চব্বিশ। এখানেও দেখো বলা হয়েছে ডিরেক্ট রিক্রুটমেন্ট, মানে তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টেই নিয়োগ করা হচ্ছে। এখানে পোস্টের নাম দেওয়া হয়েছে সবার প্রথমে, তারপরে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা হয়েছে, এখানে রয়েছে টোটাল কতগুলো পোস্ট রয়েছে। তো দেখো, প্রথমে এখানে পোস্টের নাম দেওয়া হয়েছে Laboratory Assistant for Forensic Science Laboratory under the Home and Hills Affair Department, Government of West Bengal, যেখানে টোটাল ভ্যাকেন্সি আছে বাইশটা। ইউআর ক্যাটাগরিতে আছে আটটা পোস্ট, ওবিসি এতে আছে দুটো পোস্ট, ওবিসি বিতে আছে দুটো পোস্ট, এসসিতে আছে টোটাল চারটে পোস্ট, এসটিতে আছে একটা পোস্ট, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটে রয়েছে টোটাল একটা পোস্ট, এসসি ক্যাটাগরিতে যেটা এক্স সার্ভিসম্যানরাও এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা। তারপরে রয়েছে এমএসপি, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। তারপরে আছে ইডাব্লিউএস ক্যান্ডিডেট, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো, যেটা রয়েছে ইউআর ক্যাটাগরিতে। এইভাবে টোটাল বাইশটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, এখানে তোমাদের ক্লোজিং ডেট রয়েছে অ্যাপ্লিকেশন করার সাতাশে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে, যেখানে বলা হয়েছে ক্লোজিং ডেট রয়েছে, যদি তোমরা অনলাইনে ফর্ম ফিসটা যদি জমা করো সেক্ষেত্রে তার ক্লোজিং ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ। তারপরে বলা হয়েছে অ্যাপ্লিকেশন কাম can be submitted through online only the commission website at P S C dot W B dot gov dot in from the ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অনওয়ার্ডস। মানে তোমরা এখানে কমিশনের ওয়েবসাইটে গিয়ে ছয়ই ফেব্রুয়ারি থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে। Before applying for the post, candidates are required to register themselves through the same website. মানে তোমাদের এখানে অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু ওয়েবসাইটে গিয়ে নিজেদেরকে রেজিস্টার করতে হবে। তারপরে বলেছে those who have already made enroll enough the same website P S C dot W B dot gov dot in earlier also need to register afresh. মানে তোমরা যদি এর আগেও এখানে রেজিস্টার করে থাকো, আবার নতুন করে তোমাদেরকে রেজিস্টার করেই তারপরে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। আর বলা হয়েছে ডিটেলস তোমাদের যে নোটিফিকেশান আছে সেটা কিন্তু রিলিজ করা হবে এক দুই দু হাজার চব্বিশ, মানে ফেব্রুয়ারি মাসের এক তারিখে ডিটেলস নোটিফিকেশান রিলিজ করা হবে, যেখানে age limit, qualification, scale of pay, কবে ক্লোজিং ডেট সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ডিটেলস নোটিফিকেশান রিলিজ করা হবে। তো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের পঁচিশ তারিখে, মানে কালকেই কিন্তু নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে। তো দেখো ডিটেলস নোটিফিকেশান যখনই আসবে তোমরা কিন্তু আলাদা ভিডিও পেয়ে যাবে, সেখানে কি এজ লিমিট রয়েছে, কোয়ালিফিকেশান রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে কিন্তু আলোচনা করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তোমরা কিন্তু সবার আগে ভিডিও পেয়ে যাবে আর নতুন ভিডিও দিলে অবশ্যই কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।